আমরা যারা গৃহিণী আছি, আগে থেকে কাজ গুছিয়ে রাখলে কাজ করতে অনেক বেশি সহজ হয় এবং স্বাচ্ছন্দ্য বোধ করে থাকি। যেহেতু রমজান মাস চলে এসেছে, তাই আমি আগে থেকে কিছু ফ্রোজেন খাবার তৈরি করে রেখেছি। আজকে তৈরি করব কলিজা সিঙ্গারা। আসসালামু আলাইকুম, আমার উনুনে সবাইকে স্বাগত। আমি তৌহিদা অ্যানি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। কলিজা সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে আমি কলিজাগুলোকে ধুয়ে পরিষ্কার করে সামান্য পানি ও লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ভালো করে টুকরো করে নিয়েছি, ছোট ছোট কিউব করে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব বেশ খানিকটা। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, দিয়ে দেবো এক চামচ আদা বাটা। রসুন বাটা ও আদা বাটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে ভেজে নেব। কিছুটা নরম হয়ে আসলে এর সাথে দিয়ে দিব বেশ খানিকটা কাঁচামরিচ কুচি। এই কাঁচামরিচগুলো তো অনেক বেশি ঝাল, তাই এতটুকুনি দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিবেন। দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ করে জিরার গুঁড়ো ও ধনিয়ার গুঁড়ো। দিয়ে দেবো সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো কালারের জন্য। এবার দিয়ে দিব কলিজা, টুকরো করে রাখা কলিজাগুলো। এই তো দেখতেই পাচ্ছেন আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে কলিজাগুলো ভেজে নেব এবং একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখানে তিনটি আলু ও একটি গাজর কিউব আকারে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম, প্রায় এইটি পারসেন্টের মতো। এবার আমি সেই কিউব করা আলু ও গাজর দিয়ে দিব কলিজার সাথে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একেবারে নেড়ে চেড়ে রান্না করব। কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব এক চামচ মাংসের মশলা। দিয়ে ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করব। দেখতে পাচ্ছেন কালারটা ঠিক এমন হবে এবং এরকম ঝরঝরে হবে। এই তো এইদিকে দিয়ে দেবো এক প্যাকেট ম্যাজিক মশলা। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর সাথে দিয়ে দিব, এই জিনিসটি আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এখানে আমি হাফ চামচ পাঁচফোড়ন গুঁড়ো দিচ্ছি। এতে করে কলিজা সিঙ্গারা খেতে খুব ভালো লাগে এবং খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এই তো পুরো রান্না হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। অন্যদিকে একটি বলে আমি চার কাপ ময়দা বা আটা, আমি এখানে আটা ব্যবহার করছি, নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চার টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে ভালোভাবে হাত দিয়ে প্রথমে সব কিছু একসাথে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে বেশ ঘষে ঘষে মেখে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটি করছি। মাখানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটু সুন্দর টাইট do তৈরি করব। এক্ষেত্রে মনে রাখতে হবে যে সিঙ্গারার ডো কিন্তু একেবারে টাইট do হয়, সিঙ্গারার ডো নরম করা যাবে না। তাই অল্প অল্প পানি মিশিয়ে আমি শক্ত একটি ডো তৈরি করে নিব। এই তো ডোটাকে একপাশে রেখে দিব। এবার এবার আমি ছোট একটি লেচি কেটে নিব এবং সুন্দর একটি গোল রুটি তৈরি করে নিব। রুটি তৈরি করা হয়ে গিয়েছে। ছুরির সাহায্যে রুটিটিকে আমি দুই ভাগ করে নিব।
এই যে প্রথমে পানি নিয়ে নিলাম, পানি দিয়ে প্রথমে আমি এটাকে আটকে দিব। দুপাশ থেকে আটকে দিয়ে একটি কোন শেপ তৈরি করে নিব। এবার হাত দিয়ে চেপে চেপে রুটিটিকে আমি শক্ত করে আটকে নেব, যাতে করে কোনোভাবে পুর বেরিয়ে না আসে। এই তো এবার এই কোন শেপের মধ্যে আমি পুর দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণের। এই যে দেখতেই পাচ্ছেন, পুর দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে চেপে চেপে সিঙ্গারার মুখ বন্ধ করে দেব। এই যে ঠিক এইভাবেই দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নেব। এই তো এদিকে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এই সিঙ্গারাগুলো এবার আমি ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। সকালবেলা শক্ত হয়ে গেলে আমি একটি বক্সে ভরে রেখে দেবো। পুরো রমজান মাস আমার শান্তিতে কাটবে ইনশাল্লাহ। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকের এই ভিডিও যদি আপনাদের জন্য এতটুকু উপকার বয়ে আনে তাহলেই আমার সার্থকতা। আমার উনুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও কিছু ফ্রোজেন ফুড দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকেও ভিডিওগুলো দেখে এখনই তৈরি করে রাখতে পারেন। আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার উনুন ফেসবুক পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।